12 দিনের রক্তক্ষয়ী সংঘর্ষ অবসানের পথে ইরান ও ইসরায়েল। 23 তারিখ সকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, ইরান ও ইসরায়েল সম্পূর্ণ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। তিনি তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে জানান, ইসরায়েল ও ইরানের মধ্যে 12 দিনের যুদ্ধ শেষ হয়েছে। ট্রাম্প তার পোস্টে আরও উল্লেখ করেন, ইসরায়েল ও ইরান তাদের চূড়ান্ত মিশনগুলো শেষ করার প্রায় 6 ঘণ্টা পর থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে। প্রথমে ইরান যুদ্ধবিরতি শুরু করবে এবং এর 12 ঘণ্টা পর ইসরায়েল যুদ্ধবিরতি শুরু করবে। তিনি আরও জানান, সবকিছু পরিকল্পনা মতো চললে আমি ইরান ও ইসরায়েলকে অভিনন্দন জানাই সাহস, ধৈর্য ও বুদ্ধিমত্তার জন্য। ট্রাম্প ইরান ও ইসরায়েলের চলমান যুদ্ধকে উল্লেখ করে বলেন, এই যুদ্ধের নাম হতে পারে 12 দিনের যুদ্ধ। হোয়াইট হাউসের এক শীর্ষ কর্মকর্তা জানান, ইসরায়েল রাজি হয়েছে এই শর্তে যে ইরান আর কোনো হামলা চালাবে না। ট্রাম্প নিজেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেন। অন্যদিকে ইরানের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, কাতারের প্রধানমন্ত্রীর মধ্যস্থতায় তেহরান যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। তবে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো যুদ্ধবিরতির বিবৃতি ইসরায়েল বা ইরানের জাতিসংঘ মিশনের পক্ষ থেকে দেয়া হয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাগচি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, ইসরায়েল যদি আক্রমণ বন্ধ করে দেয় তবে ইরান কোনো পাল্টা জবাব দেবে না। ইসরায়েলের মন্ত্রিসভার একাধিক সদস্য ইঙ্গিত দিয়েছেন যে তারা ইরানে চলমান অভিযান বন্ধ করতে চায়। প্রধানমন্ত্রী নেতানিয়াহু মন্ত্রীদের এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য প্রকাশে নিষেধ করেন। তবে এই যুদ্ধবিরতির ঘোষণাকে ঘিরে তৈরি হয়েছে নতুন বিতর্ক। ইরানের Islamic Revolutionary Guards Corps IRGC সম্পর্কিত সংবাদ মাধ্যম ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। নাম প্রকাশে অনিচ্ছুক এক সূত্র ফার্স্ট নিউজকে জানায়, ইরান কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক প্রস্তাব পায়নি। কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলকে এই মিথ্যা দাবি সম্পর্কে জবাব দেওয়া হবে। সূত্রটি আরও দাবি করে, কাতারের দোহায় অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের হামলার পর নিজেদের অপমান আড়াল করতেই যুক্তরাষ্ট্র এই মিথ্যা ঘোষণার পথ বেছে নিয়েছে।